হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করছি তেলকই। তেলকই কিন্তু খুব টেস্টি একটি খাবার। এই মজার রেসিপিটি কিন্তু আজ শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে 4টি কই মাছ নিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। এই রেসিপিটি অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, আমি আমার মতো করে তৈরি করে দেখাচ্ছি। মাছগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিচ্ছি 2টি কাঁচা মরিচ আর একটি টমেটো। ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে কি হয়, তরকারিটা অনেক মজার হয়ে থাকে। হাফ ইঞ্চ পরিমাণ আদার টুকরো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, একবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। চলে এসেছি রান্নায়, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই ভালো হয়। এবার তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজতে। মাছগুলো ভেজে নিচ্ছি, খুব বেশি মাছগুলোকে ভাজা যাবে না, হালকা করে মাছটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যারা রেসিপিটি ট্রাই করেননি একবার অন্তত আমার মতো করে ট্রাই করবেন। বিশ্বাস রাখুন, রেসিপিটি এত মজার, এত মজার। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তেল কই এবং সরিষা দিয়ে কই আমার ভীষণ ভালো লাগে। আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আচ্ছা, ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কোয়ার্টার টিস্পুন কালো জিরা আর 4টা চেরা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচগুলো অ্যাড করার কারণে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার দিয়ে দিচ্ছি সেই যে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা, এই মশলাটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যে পর্যন্ত তেল না ভেসে আসে মশলার উপরে সেই পর্যন্তই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আরও কিছু মশলা অ্যাড করব এতে। 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। নিয়ে এবার অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা গুঁড়ো। আপনারা আপনাদের মতো জালটা অ্যাড করে নেবেন। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো।
এবার বেশ কিছুটা সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণে নির্ভর করে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। 2-3 মিনিট 4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার উপরে কিন্তু তেল বেশি এসেছে। বারবার নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, তলায় যেন লেগে না যায়। মশলা যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টই নষ্ট হয়ে যায়। তেলটা যখন উপরে ভেসে আসবে ঠিক তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু কষানো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি এই মশলাটার মধ্যে মাছগুলোকে এই মিনিট খানিক সময় কষিয়ে নিব, এপিট ওপিট করে কষিয়ে নিব। আমি মশলার সঙ্গে দেখুন মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি, যেন মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ইন করতে পারে। এভাবে 1 মিনিট এক পাশ রেখে দিব। রেখে দিয়ে 1 মিনিট পর আমি অপর পাশটা উল্টে দিব। আবার মাছগুলোকে উল্টে দিয়ে অপর পাশটাও আমি কুকড করে নিব 1 মিনিট মতো সময়ের মধ্যে। এতে করে মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ইন করবে। আমার দুই পাশেই কষিয়ে নিয়েছি 1 মিনিট সময় করে। এবার পরিমাণ মতো কুসুম গরম জল এড করে দিয়েছি। এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ যেহেতু এটা শুকনা শুকনা একটা কারি তৈরি হবে। এবার ঢেকে দিচ্ছি, ঢেকে রান্না করব 2-3 মিনিট। এভাবে ঢেকে দিয়ে রান্না করছি। আমি যেভাবে রান্না করেছি তেলকইটা এইভাবে একবার ট্রাই করবেন, ভীষণ মজার হয়েছিল, বাসার সবাই খুব পছন্দ করেছে। তো ঢাকনা খুলে এ পাশটা উল্টে দিচ্ছি, একটা পাশ উল্টে দিয়ে আবারও ঢেকে দিব, ঢেকে দিয়ে কুকড করে নিব। আবারও ঢেকে মাছের ওই পাশটা কুকড করে নিচ্ছি। মাছগুলো কিন্তু প্রপার কুকড হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা খুলে 2-3টা চেরা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার এড হবে। সব শেষে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো আমার তেলকই কিন্তু একদমই রেডি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই তাহলে ট্রাই করবেন আমার মতো করে, দেখবেন ভীষণ মজার হয়েছিল রেসিপিটি। আমার রেসিপি ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটা। Thank you for watching, bye bye.